আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়ের ১ নম্বর প্রশ্নের সমাধান আজ আমরা করব। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো প্রশ্নটা আগে আমরা ভালোভাবে বুঝি। তো পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য, এখানে খুচরা বিক্রয় মূল্য দেওয়া রয়েছে 576 টাকা, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো আমরা এর সমাধান করব। তো 20% লাভে 100 টাকার পণ্যের বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান সমান 120 টাকা। তো 20% 100 টাকায় লাভ হয় কত? 20 টাকা। তো তার বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 20 সমান সমান 120 টাকা। তো খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে তার ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে তার ক্রয় মূল্য কত হবে? 100 ভাগ 120 টাকা। তো এরপরে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, সে বিক্রয় করেছে কত টাকায়? 576 টাকায়। তো 576 টাকা হলে তার ক্রয় মূল্য 100 ভাগ 120 গুণ 575 সমান সমান, এটা ক্যালকুলেট করলে কত হবে? 480 টাকা। এখন আমরা এই যে 480 টাকা, এটা কি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য পাইকারি বিক্রেতার কি হবে? বিক্রয় মূল্য। এখানে যেহেতু বলা রয়েছে খুচরা বিক্রেতার 20% লাভ হয় আর পাইকারি বিক্রেতার কি হয়? 20% লাভ হয়। তো এটি এটা বিক্রি করেছে, এটা কিনেছে, তো সেহেতু খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তো একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে তার ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে তার ক্রয় মূল্য হবে 100 ভাগ 120 টাকা। আবার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা হলে, তো এই যে 480 টাকা, 480 টাকা হলে তার ক্রয় মূল্য কত হবে? 100 ভাগ 120 গুণ 480 টাকা সমান সমান 400 টাকা। অর্থাৎ পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 400 টাকা। তো আশা করি অঙ্কটা বুঝেছেন। এরপরে দুই নম্বর প্রশ্নটা রয়েছে, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রি করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার 6% লাভ হতো? তো প্রথমে আমরা দেখি সে 2375 টাকায় বিক্রি করেছে, কিন্তু তার ক্ষতি হয়েছে কত? 5%। এখন এই 5% ক্ষতি থেকে আমার কি করতে হবে? তার 6% লাভ করতে হবে। লাভ করাতে হলে কত টাকায় তার বিক্রি করতে হবে এটা বের করতে হবে। তো আমরা এটা বের করি। তো প্রথমে ক্রয় মূল্য 100 টাকা হলে, যেহেতু তার 5% ক্ষতি হয়েছে, তো ক্রয় মূল্য 100 টাকা হলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য তো অবশ্যই কম হবে। তাহলে 100 মাইনাস 5 সমান সমান কত হবে? 95। তো 100 টাকায় কিনলে বেচতে হবে কত? 95। তো বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 ভাগ 95। আবার বিক্রয় মূল্য 95 টাকা হলে অর্থাৎ 2375, এই যে 2375 টাকায় সে বিক্রি করেছে, তাহলে 2375, তাহলে 100 ভাগ 95 গুণ 2375 টাকা সমান সমান 2500 টাকা। আবার 6% লাভে বিক্রয় মূল্য। এখন সে কতই ক্রয় করেছে? বিক্রি করেছে হচ্ছে 2500 টাকায়, তাই তো? 2500 টাকায় সে জিনিসটা ক্রয় করেছে। এখন আমার কি করতে হবে? এই ক্রয় থেকে 6% লাভ বের করতে হবে। তো লাভ বের করতে হলে 6% লাভে বিক্রয় মূল্য অর্থাৎ 100 টাকায় 6 টাকা লাভ করতে হলে বিক্রয় করতে হবে 100 যোগ 6 সমান সমান 106 টাকা। তো ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হতে হবে? 106 টাকা। এবং ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 106 ভাগ 100 এবং ক্রয় মূল্য 2375 টাকা হলে বিক্রয় মূল্য হবে 100 ভাগ 100, 106 ভাগ 100 গুণ 2500 সমান সমান 2650। এটা ক্যালকুলেট করে আসে। তো আশা করি 1 এবং 2 নম্বর অঙ্ক খুব ভালোভাবে আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং এটি যেহেতু একটা এডুকেশন রিলেটেড চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.